আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। যুগান্তর একটি রিপোর্ট, অপারেশন ডেভিল হান্ট কেন পরিচালিত হচ্ছে জানালেন স্বরাষ্ট্র সচিব। খবরে বলা হয়, যারা দেশের পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদেরকে দমন করার জন্য devil hunt devil hunt operation পরিচালনা করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। রোববার সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অপারেশন ডেভিল হান্ট সম্পর্কে প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। সিনিয়র সচিব নাসিমুল গনি বলেন, সারা দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে যৌথ বাহিনীর সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে। এখানে যৌথভাবে সবাই একটি সুনির্দিষ্ট পন্থায় কাজ করবে। একই সঙ্গে তিনি বলেন, এটা একটা পুলিশি অ্যাকশন, তবে আইনানুগ যত ব্যবস্থা নেওয়া দরকার সেসব ব্যবস্থা নিতে সব বাহিনীকে প্রস্তুত করা হয়েছে। নাসিমুল গনি বলেন, আমরা পুলিশ, ম্যাজিস্ট্রেট, প্রসিকিউটর সবার সঙ্গে বসে ঠিক করব কীভাবে মানবাধিকার রক্ষা করে আইন প্রয়োগ করা যায়। আমরা সিস্টেমে গুড প্র্যাকটিস রেখে যেতে চাই যেন আয়নাঘর আর তৈরি না হয়। এছাড়া পুলিশ কবে আগের অবস্থায় ফিরতে পারবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র সচিব বলেন, যেসব দেশে বিপ্লব হয়েছে সেখানে পরাজিত শক্তিকে কেউ রাখে নাই, আমরাও অত মানবিক হতে পারিনি। এতে পুলিশ বাহিনীর মনোবল ভেঙে গিয়েছে। আমরা সেই জায়গায় পরিবর্তন আনার চেষ্টা করছি। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে মানবাধিকার ও পরিবেশের উপর গুরুত্ব দিয়ে আইন প্রয়োগের বিষয়ে আগামী এগারোই ফেব্রুয়ারি সংশ্লিষ্ট কয়েকটি মন্ত্রণালয় উপদেষ্টাদের সঙ্গে কর্মশালা করার কথা জানান তিনি। এই ছিল সংবাদ, ভালো থাকবেন।